হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রেখেছেন। আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো সেই বিষয়টা হলো, আপনারা অবশ্য ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। সো আমরা আজকে দেখব যে কোর এক্সচেঞ্জটা কি, এই কোর এক্সচেঞ্জে সময় দিয়ে এখান থেকে কেমনে মানুষ লাভবান হইতেছে, তারা কেমনে টাকা পয়সা ইনকাম করতেছে, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সো আলোচনা করার পূর্বে আমি বলে রাখতেছি যে যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমরা যখন নিত্য নতুন ভিডিও আপনাকে ছাড়বো ওই ভিডিওগুলো যেন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। সো এখন আমরা মূল টপিকে শুরু করতে যাচ্ছি। সো আমরা এখানে দেখতেছি যে আমি একটা ওয়ালেটে যাচ্ছি, টোকেন পকেট ওয়ালেট। সো এই টোকেন পকেট ওয়ালেটে একটু সময় নিতেছে, কারণ এটা একটু অনেক সিকিউর তো, ঠিক আছে। এটা মনে করেন যে আমার যে লিডার এটা হলো তার, ঠিক আছে। সো আমরা এখন তার ইসে যাব, ওয়ালেটে যাব, তার অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমাদেরকে এই যে ডিসকভার, এই ডিসকভারে যাইতে হবে। ডিসকভারে যাওয়ার পরে আমরা এখানে সার্চ অপশন করব। এখানে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্ক করা, লিঙ্ক আপ করা, তখন ইন্টার কোর এক্সচেঞ্জে ক্লিক করব। দেন আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন এই ইন্টারফেসে আসার পরে আমরা দেখি যে তারা অল্প সময়ের মধ্যে কেমন ইনকাম করতেছে, তারা কতটুকু লাভবান হইতেছে, ঠিক আছে। এটা আমরা দেখতে থাকবো, সমস্যা নাই। নেটটা আমি একটু স্লো করতেছে এই কারণে আর কি, আবার আমি একটু ঢুকবো। সো আবার একটু ঢুকতেছি, দেখা যাক কি হয়। সো এবার আমাদেরকে অবশ্যই নিয়ে যাবে। সো এখন আমাদের দেখতে হবে যে এখানে আমরা ইনকাম করে কেমন লাভবান হব। সো প্রথমে আমরা জেনে নেই যে এখানে আমরা যখনই যুক্ত হব তখন আমাদের একটা সময় থাকবে, ঠিক আছে। সময়টা থাকবে হলো আর 2x, মানে আপনাকে এক সপ্তাহের ভিতরেই কি দুজনকে যুক্ত করতে হবে, ঠিক আছে। দুজনকে যুক্ত করলেই আপনাকে পার ডে 20 সেন্ট করে দেওয়া হবে। আর এই যে মনে করেন যে তারপরে ফ্রি কোর লেফট 40% পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। প্রথম 40 দিন আপনি 30 দিন 40% করে ব্যবহার করতে পারবেন। যখন 30 দিন হয়ে যাবে তখন আপনাকে দেওয়া হবে 20% করে, ঠিক আছে। সো আপনি এটা ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার কমপ্লিট ডিবি অফার, এই ডিবি অফারটাও আপনি ব্যবহার করতে পারবেন। তারপর র্যাঙ্ক রিওয়ার্ড অফার টাইম, মানে এটা আপনি র্যাঙ্কেও উঠতে পারবেন, ঠিক আছে। মানে যত সিলভার র্যাঙ্ক, তারপর গোল্ড র্যাঙ্ক, সব র্যাঙ্কেও আপনি কাজ করে অনায়াসে আপনি উঠতে পারবেন। সো আমরা এখন যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যে আমি প্রথমে ওয়ালেট স্টার্ট সিটিতে যাচ্ছি যে এখানে কি আছে। সো এখানে দেখলাম যে ও মা মাই গড, 668টা ফ্রি কোর সে ইনকাম করছে। দেখেন সে সিলভার র্যাঙ্কে আছে। সে এখন যেহেতু তার অফার শেষ হয়ে গেছে, এখন সে 20% করে ব্যবহার করতে পারতেছে, ঠিক আছে। এখন আমাদের এই যে দ্বিতীয় এটা, এই যে কোডটা, এই কোডটা মনে করেন যে আপনি যখনই প্রথমে আপনি যখন এই জায়গায় অ্যাকাউন্ট খুলবেন, দেন আপনাকে 10টা ফ্রিতে কোড দেওয়া হবে। এই যখন আপনি এক সপ্তাহের মাঝে দুজনকে কমপ্লিট করবেন, তখন আপনাকে দুজনের থেকে দুইটা কোড আপনাকে ফ্রিতে দেওয়া হবে। এমনভাবে আপনার ডাউনে যত লোক যুক্ত হবে ততই আপনাকে কি ফ্রিতে কোড দেওয়া হবে। এই কারণে আর কি আমরা এখানে কাজ করলে ইনশাআল্লাহ ভালোভাবে কাজ করব, অবশ্যই আমরা এখান থেকে ইনকাম নিতে পারবো। সো এখন দেখা যাইতেছে যে টোটাল কোর রিমেনিং অ্যামাউন্ট, ঠিক আছে, এখানে 792। সো 792 দেখা যাইতেছে। এটারও একটাই আছে যে সে সর্বোচ্চ 792 পর্যন্ত নিতে পারবে। তা এখানে আপনার 792 তা বলবেন ভাইয়া তাহলে আমরা এখানে 1000 বানাবো। হ্যাঁ পারবেন ভাইয়া, সমস্যা নেই। এখানে আপনি ডিপোজিট করে টপ আপ করে আপনি এখানে কি আপনার ইনকামটা বাড়ায় নিতে পারবেন। তারপরে আমরা দেখি যে লেভেল টিম সে মাত্র 29 জনকে সে জয়েন করছে। তার ডাউন থেকে তাকে কি 658 জন দেওয়া হয়েছে। তো এই 658 জন থেকেই তার একটা বেনিফিট আসতেছে। আর C50 team, এই কোর এক্সচেঞ্জটা এতটাই পাওয়ারফুল যে তারা গ্লোবাল টিম। যদি আপনারা এখন ঢুকেন, যে দেরি না করেই তাড়াতাড়ি ঢুকে যাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা কেউ যদি অ্যাকাউন্ট খোলেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তা যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, সো আমি আর দীর্ঘায়িত করব না, এখানেই রাখছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কি আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন, ঠিক আছে। ওকে ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।